আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি চলে আসলাম bd bike হাটে। আজকে তো আবির ভাই কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার চেষ্টা করবে। যারা অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন কিন্তু চলে আসবেন bd bike হাটে। আর যারা অবশ্যই ভিডিওটা ইউটিউব বা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন আছেন অবশ্যই কিন্তু লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা বলছি না, মূল ভিডিও শুরু করা যাক। আবির ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে আছে কোন বাইক দিয়ে দেখাবেন ভাইয়া?
আজকে যারা ডিজিটালটা দিয়ে শুরু করতে পারি।
যারা ডিজিটাল দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে digital number, smart card.
আচ্ছা, Digital আমার স্মার্ট কার্ড আছে, হাফ টায়ার কাগজ আছে নাকি?
হ্যাঁ, হাফ টাকার কাগজ করা। জি, একেবারে টিপটপ কন্ডিশনে আছে গাড়ি।
আচ্ছা, চাকা দুটোর কন্ডিশন ফ্রেশ আছে নাকি? আচ্ছা, ইঞ্জিন কাজ কাম আছে নাকি ভাই?
না, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। গাড়িটা টুকাই টুকাই সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো গাড়ি সেলফ স্টার্ট নিতে পারবে।
জি হ্যাঁ, ডিজিটাল যারা।
আচ্ছা, ডিস্ক ব্রেক থাকতেছে, মানে ডিজিটাল যারা যেটা নাকি? আচ্ছা, নাম মানে টাঙ্গিতে কোনো একটা কথা বলা আছে নাকি ভাই?
না, কিচ্ছু নাই, গাড়িটা নিবে আর চালাবে।
আচ্ছা, কিচ্ছু নাই। আচ্ছা, নিবে আর চালাবে।
জি, এটা অনলি 40,000 টাকা।
এটা কত রাখবেন আজকে ভাইয়া? অনলি 40,000 টাকায়।
হ্যাঁ, অনলি 40
অনলি 40,000 টাকা কিন্তু পেয়েছেন কিন্তু যারা ডিজিটাল, হাফ টাকার কাগজ করা আছে।
টাকার কাগজ। জি, 40,000।
আচ্ছা, মাত্র 40,000 টাকায়। এদিকে দেখছিলাম ভাইয়া রানার রয়্যাল প্লাস।
রানার রয়্যাল প্লাস, এটা হচ্ছে হ্যাঁ 10 বছরের কাগজ করা, ফুল টাকার কাগজ।
আচ্ছা, গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে নাকি? কি বলেন ভাই, 10 বছর কাগজ, মানে 10 বছর কাগজ করা আছে।
হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা।
এটা কত টাকা করবে? ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
জি হ্যাঁ, চাকাগুলোর কন্ডিশন ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, চাকা দুটো কন্ডিশন তো ফ্রেশ আছে নাকি ভাই? আচ্ছা, ইঞ্জিন কোনো কাজ কাম আছে নাকি ভাই? আচ্ছা, সামনের চাকাটা একদম নতুন থাকবে নাকি?
হ্যাঁ,
আবার কি থাকছিল ডিস্ক ব্রেক, আবার কি থাকবে ডিজিটাল মিরা থাকবে নাকি?
Digital meter, কিচ্ছু নাই, গাড়িটা নিবে আর চালাবে।
আচ্ছা, টাঙ্গিতে কোনো ট্যাপটা বসাবো জানাই নাকি? আচ্ছা, নিবে আর চালাবে শুধু। আচ্ছা, কত রাখবেন এটা আজকে?
এটা মাত্র 32-এ দিচ্ছি, 32।
অনলি 32,000 টাকায়। আচ্ছা, অনলি 32,000 টাকা কিন্তু পেয়েছি কিন্তু রানার রয়্যাল প্লাস। এদিকে কিন্তু দেখছিলাম কিন্তু রকস্টার।
রানার রয়্যাল প্লাস রক্সার, এটা জি,
আচ্ছা, এটা কি নেভি ব্লু কালার গাড়িটা একদম ফ্রেশ একটা বাইক। আচ্ছা, এটা কি নাম্বার করে না ওয়ান টেস্ট ভাইয়া?
এটা ওয়ান টেস্ট, চাকাগুলো।
ওয়ান টেস্ট আছে, মানে যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ জি, শোরুম ফাইল কমপ্লিট আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে।
আচ্ছা, এর মাথাটা দেখছেন মডিফাইড করা আছে, অনেক সুন্দর একটা মাথা।
হ্যাঁ,
আর মাথা কিন্তু মিটারটা কিন্তু আপনারা একটু চেঞ্জ করে নিতে পারবেন, ওটা কোনো ফ্যাক না। আর ইঞ্জিন কোনো কাজ কাম আছে নাকি ভাইয়া?
না, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাচ আছে, চাকাগুলোর কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, চাকা দুটোর কন্ডিশন তো ফ্রেশ আছে নাকি? আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক এটা ভাই?
এটা সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি।
মানে সামনে শুধু একটা ডিস্ক থাকবে। আচ্ছা, এটা কত রাখবেন আজকে?
জি, সামনে শুধু একটি ডিস্ক। এটা অনলি 30,000 টাকায় দিচ্ছে, অনলি 30।
অনলি 30,000 টাকায়। আচ্ছা, অনলি 30,000 টাকা কিন্তু পেয়েছি কিন্তু রকস্টার। এদিকে দেখছিলাম ভাইয়া টিভিএস মেট্রো 19-20-এর মডেল।
রক্সার টিভিএস মেট্রো 19-20-এর মডেল। জি, digital number, smart card, Dhaka metro number করা।
আচ্ছা দেখেন, আচ্ছা ভাই ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ওটা নিতে পারবে।
হ্যাঁ, ডিজিটাল প্লেটটা বিআরটিতে আছে, উঠায় নেবে,
চাকা দুটোর কন্ডিশন তো ফ্রেশ আছে।
ফ্রেশ আছে।
আচ্ছা, ইঞ্জিনের কাজ কাম আছে নাকি ভাই?
না, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, গাড়িটা নিবে আর চালাবে।
আচ্ছা, দুইটা চাকা তো একদম নতুন আছে নাকি?
জি হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ আছে।
আচ্ছা, তার সাথে গাড়ি একদম ফ্রেশ আছে নাকি? মানে নিবে আর চালাবে নাকি?
জি
ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নাই।
না, এটা অনলি 58,000 টাকায় দিচ্ছে।
আচ্ছা, এটা কত রাখবেন আজকে? অনলি 58,000 টাকায়।
হ্যাঁ, অনলি 58।
আচ্ছা, সম্মান করবেন তো অবশ্যই, আর
অবশ্যই আপনার ভিডিও দেখে কোনো ভিউয়ার্স আসলে অবশ্যই সম্মান করবো।
অবশ্যই সম্মান করবেন।
জি,
আচ্ছা, এই বাইকটা ছিল মাত্র 58,000 টাকা।
58,000 টাকায়।
লোকেশনটা একটু বলে দিতেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে টঙ্গী মাঝখান বাজার, এসি মসজিদের পাশে bd bike hut.
bd bike hut. আর যারা আসতে পারো না বা বাসায় বসে অর্ডার করবে, কীভাবে অর্ডার করবে?
জি, তারা মাত্র 10,000 টাকা বায়না করে ঘরে বসে থেকে গাড়িগুলো অর্ডার করতে পারবে এবং কুরিয়ার খরচ পড়বে 3,000 টাকা, সেটা কাস্টমারকে বহন করতে হবে।
ঘরে বসে অর্ডার করতে পারবে, কাস্টমার করবে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু দেখছিলাম ভাইয়া সিবিজেড এক্সট্রিমটা।
সিবিজেড এক্সট্রিম, এটা হচ্ছে 30 সাল পর্যন্ত পেপার আপডেট, ঢাকা মেট্রো নাম্বার করা, অ্যানালগ নাম্বার, একেবারে ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, গাড়িটা নিবে আর চালাবে, টুকায় টুকায় সেলফ স্টার্ট দিয়ে নিবে।
আচ্ছা, 30 সাল পর্যন্ত ব্যাপার আপডেট, ঢাকা মেট্রো নাম্বার করা আছে নাকি? আচ্ছা, চাকা দুটো কন্ডিশন ফ্রেশ আছে নাকি? আচ্ছা, ইঞ্জিন কোনো কাজ কাম আছে নাকি ভাই? আচ্ছা, ডিস্ক ব্রেকারটা নাকি? আচ্ছা, টাঙ্কিতে মানে টোকারকে সেলফ স্ট্যান্ডে দিতে পারবে।
জি, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নাই।
টাঙ্কিতে কোনো ট্যাপ ঘষা মাজা কিচ্ছু নয় নাকি?
জি, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ একটা বাইক। আচ্ছা, এটা কত রাখবেন এটা আজকে?
এটা অনলি 45,000 টাকায় দিচ্ছি।
অনলি 45,000 টাকায়।
হ্যাঁ, অনলি 45,000 টাকায়।
আচ্ছা, অনলি 45,000 টাকা কিন্তু পেয়েছেন কিন্তু সিবিজেড এক্সট্রিম, 30 সাল পর্যন্ত পেপার আপডেট।
সিবিজেড এক্সট্রিম 30 সাল পর্যন্ত পেপার আপডেট। হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু দেখছিলাম ভাইয়া পালসার
পালসার ডাবল ডিস্কের একটি গাড়ি এটা।
ডাবল ডিস্কের গাড়ি, মানে সামনে একটা ডিস্ক থাকবে, পিছনে একটা ডিস্ক থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া চাকা দুটো কন্ডিশন ফ্রেশ,
চাকাটা পিছনেরটা তো একেবারেই নতুন।
মানে একেবারেই নতুন আছে, মানে পিছনের চাকাটা একবারে নতুন।
জি, পিছনের চাকাটা দেখেন একেবারেই নতুন আছে, নাম্বার করা টাঙ্গাইল মেট্রো, এটা হচ্ছে হাফ টাকার কাগজ করা, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়িটা টুকায় টুকায় সেলফ স্টার্ট দিন না, কিচ্ছু নাই।
আচ্ছা, এটা কি নাম্বার কত নাকি? টাঙ্গাইল মেট্রো নাম্বার করা। আচ্ছা, ইঞ্জিনের কাজ কাম আছে নাকি ভাই? আচ্ছা, টাঙ্কিতে কোনো ট্যাপটা বসা মতো নেই নাকি? আচ্ছা, একদম ফ্রেশ একটা বাইক নাকি?
টাঙ্কিতে হালকা একটু ট্যাপ আছে, এটা কোনো বিষয় নয়, এটা কাস্টমার উঠে নেবে।
হালকা একটা ট্যাপ আছে, ওটা নিতে পারবে। তাছাড়া তো কোনো গাড়িতে একদম কোনো কাজ কাম নাই, মানে একদম একটা টিপটপ কন্ডিশনের গাড়ি আছে।
না, একদম কোনো কাজ কাম নেই। জি
দেখেন গাড়িটা দেখলে কিন্তু একদম গাড়িটার প্রেমে পড়ে যাবেন। গাড়িটা একদম ফ্রেশ, পিছনের চাকাটা একটু নতুন আছে, ইঞ্জিন কোনো কাজ কাম তো নাই। আর গাড়িটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নিতে পারবেন। এটা কত রাখবেন আজকে তাহলে?
জি, এটা মাত্র 1,10,000 দিচ্ছি।
1,10,000-এ।
জি ভাই, পালসার 19-এর মডেল ডাবল ডিস্ক বিক্রি হয় 1,30,000 20 এরকমই, আমরা 20-30 দিচ্ছি না, 1,10,000 দিচ্ছি।
1,10,000-এ, 1,10,000-এ, মানে 19-এর মডেল ডাবল ডাবল ডিক্সেরটা মাত্র 1,10,000 টাকায়।
হ্যাঁ, ডাবল ডিস্কের 1,10,000। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, 1,10,000 টাকা কোথাও পাবেন না, কিন্তু 1,10,000 টাকা কিন্তু পেয়েছেন কিন্তু bd bike হাটে আবার আবির ভাইয়ের কাছে।
জি,
1,10,000 টাকা কিন্তু 19-20-এর মডেল, মানে 19-এর মডেল পালসার ডাবল ডিক্সেরটা। এদিকে কিন্তু দেখছিলাম গরিবের MD 50।
MT-15 বা রানার বোল্ট, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে হ্যাঁ, শোরুম ফাইল কমপ্লিট আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে।
আচ্ছা, রানার বোল্ট, এটা কি নাম্বার করা আছে ভাইয়া? এটা ওয়ান টেস্ট অবস্থা আছে নাকি? মানে যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ, এটা ডাবল ডিস্কের একটি গাড়ি, সামনে বড় একটা ডিস্ক থাকবে এবং পিছনে ছোট একটা ডিস্ক থাকবে।
এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? এটা ভাই ডাবল ডিস্কেরটা, সামনে বড় একটা ডিস্ক থাকবে, পিছনে একটা ডিস্ক থাকবে নাকি?
জি জি, চাকাগুলোর কন্ডিশন ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, টুকায় টুকায় সেলফ স্টার্ট দিয়ে নেবে গাড়িটা আবার।
তাছাড়া তো চাকা দুটো কন্ডিশন তো ফ্রেশ আছে নাকি ভাইয়া? মানে নতুন চাকা নাকি? ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে নাকি? মানে টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আবার কি ডিজিটাল মিটার করা থাকছে?
ডিজিটাল মিটার থাকছে, একটু ঘষা মাজা আছে, এটা ঠিক করে নিতে পারবে।
টাঙ্কিতে কিন্তু একটু ঘষা মাজা আছে, এটা অর্ডার ঠিক করে নিতে পারবে। তাছাড়া তো গাড়িটা একদম ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিচ্ছি, এটারে, এটা তো বড় গাড়ি, এটা লিটারে যাবে 35 40, 35 যাবে আর কি।
আচ্ছা, শুধু নিবে আর চালাবে। আচ্ছা, এটা লিটার কত যাবে ভাইয়া? লিটারে কত যাচ্ছে? 35-40 যাবে। আচ্ছা, এটা কত রাখবেন তাহলে আজকে?
এটার দাম দিচ্ছে 65, অনলি 65।
অনলি 65,000 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, অনলি 65,000 কিন্তু পেয়েছেন কিন্তু গরিবের MT-50।
গরিবের MT-15, লালে লাল।
এই দেখছিলাম কিন্তু অ্যাপাচি RTR লাল কালারের। আচ্ছা, দেখেন সামনের চাকাটা দেখেন একদম ফ্রেশ একটা আছে, মানে পিছনের চাকাটা একদম নতুন মতো আছে। ইঞ্জিন কাজ কাম আছে নাকি ভাই?
জি না, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবে, কিচ্ছু নাই, গাড়িটা সুপার ফ্রেশ একটি গাড়ি।
ওয়ান টেস্ট অবস্থায়, মানে যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবে। আচ্ছা, টাঙ্কিতে কোনো ট্যাবলেট ঘষা মতো আছে নাকি? কিচ্ছু নাই নাকি? আচ্ছা, সুপার ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি আজকে মাত্র 65,000 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন তাহলে আজকে? অনলি 65,000 টাকায়। অনলি 65,000 টাকা কিন্তু পেয়েছেন কিন্তু RTR।
Apache RTR Pulsar black colour, 29 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, 29, হ্যাঁ, 29 সাল পর্যন্ত পেপার আপডেট আছে।
এদিকে কিন্তু দেখছিলাম আরেকটা Pulsar black কালারের নাকি? কি বলেন ভাই, 25 সাল পর্যন্ত পেপার 29 সাল।
হ্যাঁ,
আচ্ছা, 29 সাল পর্যন্ত পেপার আপডেট আছে। পালসার ব্ল্যাক কালারের গাড়িটা দেখেন, একদম ফ্রেশ একটা গাড়ি।
সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা নিবে আর চালাবে।
আচ্ছা, ঢাকা একটা নাম্বার করা আছে। আর এর চাকা দুটো কন্ডিশন দেখেন একদম ফ্রেশ করা আছে।
ঢাকা মেট্রো নাম্বার করা। জি,
গাড়ির টাঙ্কিতে একটু বসানো যায় নাকি ভাইয়া?
হালকা একটু আছে, এটা কোনো বিষয় না।
হালকা একটু আছে নাকি?
হ্যাঁ, গাড়িটা, জি, গাড়িটার দাম দিচ্ছে আজকে মাত্র 65,000 টাকা, অনলি 65।
আচ্ছা, তাছাড়া তো গাড়ি একদম ফ্রেশ আছে নাকি? অনলি 65,000 টাকায়। আচ্ছা, অনলি 65,000 টাকা কিন্তু পেয়েছি কিন্তু তিনটি গাড়ি নাকি?
তিনটে গাড়ি, পালসার, আরটিআর, গরিবের MT-15, মাত্র 65 65।
গরিবের MT-15 মাত্র 65, 65, 65। আর এতে এদিকে দিচ্ছিলেন 125, গ্রামের রাজা।
ডিসকভার 125, হ্যাঁ, গ্রামের রাজা, গাড়িটা সাদা ইঞ্জিনের একটি গাড়ি, ডিস্ক ব্রেকের, আবার digital number smart card, digital number smart card.
আচ্ছা, ডিস্ক ব্রেকের তাহলে নাকি? আচ্ছা, ইঞ্জিন আজকে আছে নাকি? কি বলেন ভাই? digital number smart card, মানে এক বাইকে সবকিছুই, মানে এক বাইকে সবকিছু পাবে নাকি?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা, জি, সব কিছু। জি, এটার দাম দিচ্ছে আজকে মাত্র 70।
আচ্ছা, এটা কত রাখবেন তাহলে আজকে? অনলি 70, 70,000 টাকায়।
হ্যাঁ, অনলি 70,000 টাকায়।
চাকা জোড়া কন্ডিশন তো ফ্রেশ আছে নাকি?
টিপটপ কন্ডিশন আছে সব কিছু।
আচ্ছা, ইঞ্জিন তো কোনো কাজ কামে নাই নাকি?
না, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, গাড়িতে ট্যাপ টুপ বসানো যাচ্ছে নাকি ভাইয়া?
না ভাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ,
আচ্ছা, একদম ফ্রেশ বাইক, নিবে আর চালাবে। আচ্ছা, এটা রাখতেছেন মাত্র 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকায়।
আচ্ছা, অনলি 70,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু ডিসকভার 125।
ডিসকভার 125।